আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে দর্শক আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন স্বাস্থ্যই সকল সুখের মূল, আর বিশেষ করে ফিটনেস ধরে রাখার জন্য ফ্লাঙ্ক এক্সারসাইজ, যেটার কথা বলছিলাম, ফ্লাঙ্ক এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ একটি এক্সারসাইজ। এটা খুবই অল্প সময়ে, দিনের যে কোনো সময়, বিশেষ করে সকালবেলা বা বিকেলবেলা, স্মল একটা স্পেসে আপনারা এটা সেরে নিতে পারেন। 4 থেকে 5 মিনিট ফ্লাঙ্ক এক্সারসাইজের মাধ্যমে আপনাদের যদি কারো Back Pain থেকে থাকে, আপনারা এই এক্সারসাইজটি করতে পারেন। আশা করি আপনারা খুব ভালো একটি রেজাল্ট পাবেন। একবার কি দুইবার বা একদিন কি দুই দিন আপনারা এই এক্সারসাইজটি করলে নিজেই Back Pain কমলো কি কমলো না সেটা আপনারা পরে বুঝতে পারেন। তো এটা আসলে জীবন থেকে নেওয়া একটি এক্সারসাইজ। 4 থেকে 5 বছর আগে আমার Back Pain ছিল, অসম্ভব রকমের Back Pain. তো আল্লাহর অশেষ রহমতে ফ্লাঙ্ক এক্সারসাইজের মাধ্যমে আমি ভালো উপকার পেয়েছি, তাই আপনাদের সম্মুখে আজ এটা নিয়ে হাজির হলাম। তো আপনারা হয়তো কেউ কেউ Back Pain-এ ভুগে থাকতে পারেন, অথবা ভবিষ্যতে হতে পারে। তো এটা যে কোনো সময় ভালো থাকা অবস্থায় অথবা সুস্থ থাকা অথবা Back Pain থাকা অবস্থায় এই এক্সারসাইজটি করতে পারেন। উভয় ক্ষেত্রেই আপনাদের খুবই উপকার হবে। এটা অল্প সময়, বিশেষ করে 4 থেকে 5 মিনিটের মধ্যে এক্সারসাইজটি সেরে ফেলতে পারেন, সময়ও নষ্ট হবে না। আর এটা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি মানে স্টাইলটা ঠিকভাবে করছেন কিনা, অথবা আপনার মানে এক্সারসাইজের মানে ধরনটা ঠিক আছে কিনা। পুরো বডি স্ট্রেট থাকতে হবে এক্সারসাইজ করার সময়। আর পায়ের আঙ্গুলটা নামাজের সেজদাতে গেলে যেরকম ভাঁজ হয়ে থাকে সেরকম ভাঁজ করে রাখতে হবে। আর হাত, অর্থাৎ দুই হাত ভি আকৃতির করে রাখতে হবে। আমি আপনাদেরকে এটা প্রদর্শন করে দেখাতে চাই। আর এই ভিডিওর একদম শেষের অংশে আমি কয়েকটা ছবি আপনাদের জন্য রাখলাম, যেটা আপনারা দেখে ইজিলি বুঝে নিতে পারেন এক্সারসাইজ করার সময় কিভাবে করতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা এটা নিজেরা যে যতটুকু পারেন, খুব বেশি প্রেশার নেওয়া দরকার নেই।
সিম্পলি করবেন এবং উপকার পেলেন কি পেলেন না এটা জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার, কমেন্ট বা লাইক করতে পারেন, লাইক দিতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম। আমি ভিডিওর শেষ অংশ দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।